হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. বরাবর মতো আজকে চলে আসছি শপিং ব্লগ নিয়ে। আজকে হচ্ছে কেনাকাটা বাকি আছে, তো এখন যাচ্ছি নিউ মার্কেটের দিকে। তো ওখানে আমার জন্য ইশিকাপু ওয়েট করতেছে। তো আজকে কিছু কেনাকাটা করবো, তো চেষ্টা করবো শেয়ার করার জন্য কি কেনাকাটা করলাম তা দেখার জন্য। আপুকে পেয়ে গেছি, এই যে আব্দুল্লাহ টুনটুনি পাখিটা আমার। অনেক অনেক মানুষ, আর মনে হয় না আজকে কিছু কেনাকাটা করতে পারবো। যে গাইস প্রচুর মানুষ, মনে হয় সবাই দুনিয়ার কেনাকাটা করতে আসছে, আমরা গরিব বাদে, মানে এত এত মানুষের ধাক্কা, মনে হয় না কিছু কিনতে পারবো। আসলে শুধু ভিডিও করে যেতে হইব।
বাচ্চাদের কালেকশনের পাশাপাশি কিন্তু থ্রি পিসও ছিল জয়পুর, যেগুলো মাত্র 600 টাকা করে একদম ছিল। এখানে বিভিন্ন লোনের থ্রি পিসগুলো ছিল, প্রাইস কিন্তু খুবই রিজনেবলের মধ্যে। যারা চান এখান থেকেও পারচেস করতে পারবেন খুবই কম প্রাইসের মধ্যে। আর এবারে স্লিপারগুলো কিন্তু অনেক অনেক সুন্দর, প্রাইস একটু বেশি হলেও খুবই সুন্দর। এই জুতোটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, বাট এর প্রাইস বলতে ছিল যে 500 টাকা, দামাদামি করার কোনো অপশন ছিল না। এদিক দিয়ে আমরা যাবো একটু সুপারের দিকে, কারণ ইশিকাপু কিছু টি শার্ট কিনবে। তো সুপারে আমার খুব কমই যাওয়া হয়। তো ঢোকার পরে চোখে পড়লো এই টি শার্টটা, ড্রপ শোল্ডার, খুবই সুন্দর ছিল আর এত বেশি ভালো লাগতেছিল আমার কাছে। আর এই দোকানে কিন্তু বেশ খুব ভালো ভালো কালেকশন, দামাদামি করার অপশন আছে। টি শার্টগুলোর প্রাইস ছিল 600 টাকা করে। নিউ মার্কেটের জিনিসগুলো কিন্তু খুবই সুন্দর আর প্রাইস খুব রিজনেবলের মধ্যে। এই শর্টসগুলো প্রাইস ছিল মাত্র 500 টাকা করে। এখান থেকে আমরা যাচ্ছি আরও একটা হাওয়াই শার্ট কেনার জন্য। আর এই সুপার মার্কেটটা পুরো গুলগুলার মতো, যেদিকে যাবেন একই রাস্তা লাগবে। প্রোডাক্ট কিন্তু খুবই ভালো, সত্যি কথা, দামাদামি করা যায়। দেন এটা আমরা পারচেস করেছিলাম। আর এখান থেকে বের হয়ে যাচ্ছি, যাবো একটু এলিফেন্ট রোড, ট্রাইপড কিনবো আমরা। তো চলে যাচ্ছিলাম একটু মাল্টিপ্ল্যান মার্কেটে, বাট এখানে যা অবস্থা রাস্তাঘাটে, নিউ মার্কেটে কিন্তু প্রচুর মানুষ, আর এত পরিমাণ রোদ ছিল আজকে যা বলার বাহিরে।
তো এখান থেকে আমাদেরকে ইফতারের জন্য কেক দেওয়া হলো সবাইকে। সবাইকে তোমারটা দেখো।
এই যে আমরা কথা বলতে বলতে চলে এসেছি আমাদের মার্কেটে, মাল্টিপ্ল্যানে, যেখান থেকে আমরা দুটো ট্রাইপড কিনবো। আর যেহেতু এখানে আমার ফার্স্ট টাইম আসা হয়েছে, আমি আসলে এই মার্কেটে কখনো আসিনি, ইশিকাপুর সাথে ফার্স্ট টাইম এসেছি। তো মার্কেটের ভিতরে পরিবেশটা মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল।
এখানে একটা ছোট্ট কথা বলি, অনেকেই আছি আমরা যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটু ট্রাইপড মাউথ খুঁজে থাকি, সো চাইলে কিন্তু এই মাল্টিপ্ল্যান মার্কেটটাতে গিয়ে অবশ্যই ভিজিট করে আসতে পারেন, কারণ এখানে সব কিছু প্রাইস মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে আছে, ভালোই। আমরা এই শপটা চলে আসছিলাম, এখান থেকে আমরা দুটো ট্রাইপড নিব। সো আমি আঙ্কেলটার কাছ থেকে ভালো করে বুঝে নিচ্ছিলাম যে কোন কোম্পানিটা ভালো হবে, কোনটা ভালো। উনি আমাকে ভালোটাই সাজেস্ট করেছিল, কারণ যেহেতু আমাদের পরিচিত ছিল। খুঁটিনাটি সব ভালো করে জিজ্ঞেস করে নিয়েছিলাম। তো আমরা এই দুটো নিয়েছিলাম। তো উনি আমাদের থেকে কেনা প্রাইসটা রেখেছিল, বলতেছিল যে কেনার দামটাই রাখবো। প্রাইস কিন্তু পড়েছিল আমাদের 1350 টাকা করে। তো ভালোই ছিল, তো আশা করি সার্ভিসও ভালো দিবে। তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই দোকানটা ভিজিট করতে পারো। এই তো আমাদের কেনাকাটা মার্কেট থেকে আপাতত শেষ হয়ে গেছে, আর যেহেতু ইফতারের সময় হয়ে গেছে, সো আমরা এই দিক থেকে বের হয়ে যাচ্ছিলাম। তো যাওয়ার সময় এখানে কিছু খাবার চোখে পড়েছিল, সো কিছু খাবার আমরা এখান থেকে মানে পার্সেল করে নিয়েছি। আর নিউ মার্কেটের দিকে তো প্রচুর ভিড় থেকে সবাই ভালো করেই জানো। আর প্রচুর গরম ছিল আজকে, প্রচুর গরম, কি বলবো, পুরা রোদ। এটা হল ইফতারের পরের অবস্থা, মানে একদম ইফতার তখন সবাই খাচ্ছিল, আমাদের খুব তাড়াতাড়ি ইফতার খাওয়া হয়ে গিয়েছিল। তো সামনের দিকে হাঁটি হাঁটি করে চলে যাচ্ছিলাম, কারণ অনেক কিছু কেনাকাটা বাকি ছিল। এখানে ট্রাউজারগুলো দেখতেছিলাম, উনি আমাকে এই ট্রাউজারের প্রাইস বলেছে 250 টাকা করে। ভাবা যায়, যেগুলো 150 টাকার ট্রাউজার 250 টাকা, মানে কি বলবো। যাই হোক, তারপরে যাচ্ছিলাম সুবাস্তুর সামনে। আর এখানে সুবাস্তুর যে গজ কাপড়গুলো, এখানে তো বলার কিছু নেই, কারণ সুবাস্তু মার্কেট আমরা সবাই চিনি। গজ কাপড়গুলোর কথা কি বলবো, খুবই সুন্দর প্রাইস ও খুব রিজনেবল প্রাইসের মধ্যে। যারা চিনেন না তারা অবশ্যই নিউ মার্কেট সুবাস্তু মার্কেটের সামনে গেলেই হবে, এগুলো অহরহ পেয়ে যাবেন। আর সাইডেই চোখে পড়েছিল খুব সুন্দর সুন্দর ওয়ালমেট, তারপর হাতের ওয়াচ ছিল, আর কিছু ফ্লাওয়ার ছিল যে বাসায় সাজানোর জন্য। আর মার্কেটের সামনে আসার পর দেখি সবাই এখন নিচে বসে ইফতার করতেছে, আমরাই হয়তো বাগে চলে আসছি, নয়তো ওনারা দেরি করে উঠতেছে। যাই হোক, আর এই মামার দোকান থেকে যেহেতু আমি এর আগেও ওয়ান পিস নিয়েছিলাম, তো এই যে সুবাস্তু মার্কেটের সামনেই মামার দোকানটা, যারা চান এখান থেকে নিতে পারবেন। উনি প্রাইসও খুব কম রাখে, আর ওনার টু পিসগুলো খুবই সুন্দর। এর আগেও এটার পিসি কাপড় নিয়েছিল, সেমটা আমি নিচ্ছিলাম।
আমরা আবার আসছি এই ড্রেসটা নিতে। আমরা আবার চলে আসছি সেই।
আমি নিয়েছিলাম আকাশি কালার, টিসি কাপড়টা ইয়েলো, সো একই রকম, জাস্ট কালারটা আমাদের চেঞ্জ। তো এটা নিয়েছিলাম 700 টাকা করে। উনি কমই রাখে প্রাইসটা, আর কাপড়টা কিন্তু খুবই ভালো, খুবই খুবই সুন্দর। টু পিস কেনার পর এখান থেকে আমি দুটো ট্রাউজার নিয়েছি, এগুলো খুবই সুন্দর ছিল। এগুলো ছিল মাত্র 150 টাকা করে। যেগুলোর যে প্রাইস সেগুলো দিয়ে কেনা ভালো আমি মনে করি। কোয়ালিটিও মোটামুটি ভালো ছিল, খারাপ ছিল না।
এই লোকটাকে হয়তো অনেকেই চিনবেন, আমার এর আগের ভিডিওতে দেখেছেন। এখান থেকে ইশিকাপু একটা স্কাই কালারের কোট সেট নিয়েছিল, বাট আজকে ওর দোকানে ছিল না। আমরা গিয়ে খুঁজতেছিলাম, উনি বলতেছে আপু এটা আর আসেনি। খুবই খারাপ লেগেছিল। আর খুব সুন্দর সুন্দর কানের দুল, চুলের ক্লিপগুলো ছিল ভালোই, এগুলো প্রাইসও কম। আর এখানে বেবিদের কিছু বারবি গাউন এবার নতুন করে উঠেছে। ফ্রকগুলো এত কিউট, এত ভালো লাগতেছিল দেখতে। ফ্রকগুলোর প্রাইস ছিল 1000 টাকা করে বলতেছিল, দামাদামির অপশন অবশ্যই আছে। আর এখানে ছিল সেই পিলো কাভার, ওয়াটারপ্রুফগুলো ওনাদের কাছে থাকে না, আমরা ওয়াটারপ্রুফটা খুঁজতেছিলাম, তো আঙ্কেল বললো ওয়াটারপ্রুফের এগুলো কিছু নাই। আর এবার বেবিদের ড্রেসগুলো কিন্তু বেশ সুন্দর ছিল, একদম ঝাঁকজমক পরলেই ভালো লাগবে। আর সাইডে আমি একটা জুতো কিনেছিলাম, এই ব্ল্যাক কালারটা খুব ভালো ছিল, প্রাইস নিয়েছিল মাত্র 300 টাকা। তোমরা চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারো রিজনেবল প্রাইসের মধ্যে। বলবো এত মানুষ ধাক্কা ধাক্কি। আর এদিক দিয়ে আমার আরও একটা স্লিপার চোখে পড়েছিল, প্রাইস মাত্র 500 টাকা করেছিল, একটু বেশিই ছিল, বাট জুতোগুলো সুন্দর। বাট একটু এবারে জুতোগুলো হয় কি একটু উঁচা করেছে, ফ্ল্যাট করেনি, তাই এটা আমি পারচেস করতে পারিনি। আর খুব সুন্দর সুন্দর হিজাবের কালেকশন আছে, হিজাবগুলোর প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আর সাইডেই দেখলাম খুব সুন্দর সুন্দর রাউন্ড টাইপের টপস, আমার হোয়াইট কালার টপসটা বেশ লেগেছিল, বাট আমি চাচ্ছিলাম শর্টের মধ্যে। মামা আমার কথাই বুঝে নাই, উনি ক্যামেরা দেখে হাত দিয়ে দিয়েছে, যাই হোক what ever. আর বাহিরের ব্যাগের কালেকশনগুলো বেশ ভালো। ওই যে বললাম ইফতারের পর যা অবস্থা হয়, একবার তোমরা সবাই দেখো কি পরিমাণ ভিড় হয়। ভুলেও ইফতারের পরে শপিং করতে যেও না ভাই।
কিছু মিনি পার্স দেখলাম, এগুলোর প্রাইস মাত্র 150 টাকা করেছিল। চাইলে কিন্তু এখান থেকে অনেক কেনাকাটা করতে পারো। একটু দামাদামি করে কেনাকাটা করতে কিন্তু বেশ ভালোই লাগে, আর মানুষ না থাকলে তো হবেই না মার্কেটে। তাই শেষে আমি আর আপু আরও একটা স্লিপার নিয়েছিলাম, এই হোয়াইটটা, আর আমি নিয়েছি ব্ল্যাক কালারটা। এগুলোর প্রাইস নিয়েছে আমাদের থেকে 400 টাকা করে। জুতাটা ভালোই ছিল, সুন্দর। তো কেনাকাটা শেষ করে এখন আমি বাসার দিকে চলে যাচ্ছিলাম। আর রাস্তার অবস্থাটা একবার দেখো গাইস, কি অবস্থা। ইশিকাপুকে আমি বিদায় দিয়ে রিক্সায় উঠেছিলাম, জাস্ট উপর থেকে একটু ভিডিও করেছিলাম, এত পরিমাণ মানুষ। এই তো চলে আসছি মেট্রো স্টেশনে, টিকিট কাটাও শেষ, কোনো ভিড় ছিল না। তো আজকের ব্লগটা আমার এইটুকুই ছিল, যা যা কেনাকাটা করলাম, সারাদিন যা করলাম সব শেয়ার করার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবো, অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো দেখা হবে নেক্সট কোনো নতুন ব্লগে, সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।